ব্যাপক সমালোচনার মুখে শেষ পর্যন্ত অ্যাটর্নি জেনারেল পদে মনোনয়ন থেকে সরে গেলেন সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেইটস। বৃহস্পতিবার এক্সে দেওয়া পোস্টে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। গেটস বলেন, trump ট্রানজিশনের গুরুত্বপূর্ণ কাজে কোনো বাধা হতে চান না বলেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা trump ও তার ট্রানজিশন টিমের জন্য একটি বড় ধাক্কা। নাম প্রত্যাহার করায় গেটসের প্রশংসা করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড trump.
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড trump পরবর্তী অ্যাটর্নি জেনারেল হিসেবে ফ্লোরিডার সদ্য সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটসকে মনোনয়ন দেওয়ার পর থেকেই তার বিতর্কিত অতীত কর্মকাণ্ড নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। গেটসের বিরুদ্ধে যৌন অসদাচরণ ও অবৈধ মাদক ব্যবহারের অভিযোগে হাউস এথিক্স কমিটির তদন্ত প্রতিবেদন প্রকাশের দাবি তোলেন বেশ কয়েকজন রিপাবলিকান সেনেটরও। ফলে সেনেটে তার মনোনয়ন অনুমোদন নিয়ে শঙ্কা দেখা দেয়। এমন পরিস্থিতিতে বুধবার ক্যাপিটল হিলে সেনেট রিপাবলিকানদের সঙ্গে বৈঠক করেন গেটস। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে তিনি জানান, সেনেটরদের সঙ্গে চমৎকার বৈঠক হয়েছে তার। অনেকের অবিশ্বাস্য সমর্থন এবং সহানুভূতিপূর্ণ প্রতিক্রিয়ার প্রশংসা করে গেটস বলেন, এটা স্পষ্ট যে অ্যাটর্নি জেনারেল পদে তার মনোনয়ন trump ভ্যান্স ট্রানজিশনের গুরুত্বপূর্ণ কাজে একটি বাধা হয়ে উঠছিল। অকারণে দীর্ঘায়িত ঝগড়ায় সময় নষ্ট করার কোনো মানে হয় না। সেই কারণে তিনি অ্যাটর্নি জেনারেল পদে মনোনয়ন থেকে নিজের নাম প্রত্যাহার করছেন। বিবিসির সাংবাদিক গ্যারি ও ডোনোহিউ বলেন, ডোনাল্ড trump এর ক্যাবিনেটের জন্য মনোনীতদের মধ্যে সবচেয়ে হাই প্রোফাইল ব্যক্তি ম্যাট গেটস। এই সাংবাদিকের মতে, গেটস বুঝতে পেরেছেন সেনেটের অনুমোদন পাওয়া তার জন্য সহজ হতো না। জিওপির সেনেটরদের কাছ থেকে তেমন বার্তাই পেয়েছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সের White House correspondent Jeff Mason বলেন, অনেক রিপাবলিকান সেনেটরই গেটসকে সমর্থন দেওয়ার বিষয়ে বিভ্রান্তিতে ছিলেন, তাদের জন্য এটা সুখবর। ম্যাট গেটসের নাম প্রত্যাহারের ঘটনা trump এর জন্য একটি বড় পরাজয় বলে মন্তব্য করেন সাবেক কংগ্রেসম্যান ও রাজনৈতিক বিশ্লেষক ডেভিড জলি। অন্যদিকে ম্যাট গেটসকে তার পদক্ষেপের জন্য প্রশংসা করেছেন ডোনাল্ড trump. নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে trump বলেন, সেনেটের অনুমোদন পেতে ম্যাট গেটস খুব ভালো কাজ করছিলেন, কিন্তু একই সময়ে প্রশাসনের জন্য তিনি বাধা হতে চান না, যার জন্য তার অনেক শ্রদ্ধা রয়েছে। trump আরও বলেন, ম্যাটের একটি চমৎকার ভবিষ্যৎ আছে, তার মহৎ কাজগুলো দেখার জন্য তিনি উন্মুখ। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।